ফ্ল্যাট করুক, বুঝলেন? গরিব মানুষগুলো যদি একটা ছোট্ট চৌকি দিয়ে কিছু মালপত্র কিনে যে বিক্রি করে, তার বিক্রি কম হবে না বেশি হবে? কথা বলে না। এখন মসজিদের জায়গা কিনতে হবে, তো বিক্রি করছে না। সাহাবারা এসে বলছে, হুজুর জায়গা তো বিক্রি করছে না, এখন মসজিদ হবে কি করে? নবী করলেন কি, নিজে বেরিয়ে গিয়ে একটা জায়গার উপর দাঁড়ালেন। দেখো তো বাবারা, এই জায়গাটায় মসজিদ করলে কেমন হয়? দেখা তো কিনা নেবেই হুজুর জিজ্ঞেস, এই জায়গাটায় মসজিদ করলে কেমন হবে বাবা? হুজুর আপনি যেটা ভালো হবেন। দেখো তো এই জায়গাটা কার? গোপনে গোপনে, প্রকাশ্যে নয়, চুপি চুপি গিয়ে খবর লাও জায়গার মালিককে। খবর নিয়ে আসা হলো দুটো এতিমের জায়গা। কাদের জায়গা? এতিম ছেলেদের জায়গা। আল্লাহ বলে, ঠিক আছে, ওই এতিম ছেলে দুটোকে চুপি চুপি গোপনে গোপনে আমার কাছে ডেকে নিয়ে এসো। দুটো যুবককে আনা হলো। আল্লাহ রসুল জিজ্ঞাসা, বাবা আপনারা দুজনকে এই জায়গার মালিক? বলে, যে হুজুর আমরা এই জায়গার মালিক। বাবা তোমরা তো এতিম মানুষ, তোমরা তো এতিম মানুষ, জায়গাটা আমার কাছে বিক্রি করো, এই জায়গায় আমি আল্লাহর ঘর মসজিদ বানাবো। এতিম যুবক দুটো খুশি হয়ে আল্লাহ নবী গো, আজ আমি মক্কা শরীফ থেকে 360 মাইল রাস্তা অতিক্রম করে আমাদের মদিনায় এসেছেন। আমাদের জায়গাটা আপনার পছন্দ হয়েছে, এখানে আল্লাহর ঘর মসজিদ বানাবেন, এই জায়গা আপনাকে আমরা এমনি দিয়ে দিলাম। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। জোরে বলবেন না? নবী খুশি হয়ে কি বললেন? বাবা তোমরা এতিম মানুষ, তোমাদের কাছে তো সাহায্য করার দরকার, তোমাদের ওখানে আরো সাহায্য করতে হয়, এমনি দেবে কোনো মূল্য লাভ, পয়সা লাভ। আল্লাহ নবী গো, জায়গা যদি আপনি পয়সা দেন, মূল্য দেন, এই জায়গা আমরা বিক্রি করব না, আপনি অন্য জায়গা কেনেন, এই জায়গা বিক্রি হবে না।
আপনি আল্লাহ নবী মক্কা শরীফ থেকে 360 মাইল রাস্তা অতিক্রম করে আমাদের মদিনায় এসেছেন। এই জায়গা আপনাকে আমরা এমনি দিয়ে দিলাম। জোরে বলুন, জোরে হবে না? নারাই দেখবে, নারাই দেখবে। নবী খুশি হয়ে কি বললেন? ঠিক আছে বাবা, আমি রাসূলুল্লাহ কবুল করে নিলাম, মেনে নিলাম। তবে বাবা আমি যে আল্লাহ রসুল, আমি একটা কথা বলেছি বাবা, আমার কথার সম্মানটা রাখো। এদিকে এসো, তোমরা দুজন আমার কাছে এসো। দুজনকে ডেকে আল্লাহ নবী কি বললেন? তোমাদের প্রস্তাবটা আমি রাসূলুল্লাহ মেনে নিলাম, কবুল করে নিলাম, কিন্তু আমি যে আল্লাহ রসুল একটা কথা বলেছি, আমার কথার সম্মানটা রাখো। আমি আল্লাহ রসুল, আমার সম্মান আছে না নাই? তো সম্মানটা রাখো। এদিকে এসো। কাছে ডেকে আল্লাহ রসুল কি করেছিলেন জানেন? নিজের কাছ থেকে জমির দরুন কিছু মূল্য যুবকদের হাতে দিয়ে দিলেন। জোরে বলবেন না? যুবক ছেলেদের কি করলেন? ওইটাকে গ্রহণ করে নিয়ে পুনরায় মদিনার মসজিদে নববী শরীফে দান করে দিয়েছিলেন। জোরে বলবেন না? ওই জায়গায় হলো মদিনার মসজিদে নববী শরীফ। চিন্তা করবে, মদিনায় বড় বড় আমির ছিল না ছিল নি? বড় বড় সর্দাররা ছিল না ছিল নি? বড় বড় ধনী ধনী ব্যবসায়ীরা ছিল না ছিল নি? মদিনার মসজিদ নববীটা কার জায়গায় হলো? সমস্ত ধনী মানুষ, আমির মানুষ, সর্দার মানুষ। বোঝার চেষ্টা করে। আল্লাহ পাক কবুল করলেন কাজের জায়গা। বুঝতে পেরেছেন? এই জায়গায় হলো মদিনার মসজিদ নববী শরীফ। মদিনার মসজিদ নববী শরীফ ছাউনিটা কি দিয়ে? খাজুরে গাছের পাতা আর বাটাম, খাজুর গাছের গুঁড়ি চিড়ে চিড়ে বাটাম, আর কলম খাজুর গাছের গুঁড়ি, খাজুর গাছের গুঁড়ি, বুঝলেন? সে গুঁড়ি আমার দেশের খাজুর গাছের গুঁড়ি নয়। ওই দেশের খাজুর গাছের গুঁড়ি আপনি আকার দিয়ে ধরতে পারবেন না।
আর ওই দেশের খাজুর গাছ মানে 12 মাস খাজুর হয়। আমার দেশে যেমন ডাব হয়, নারকল হয়, ওই দেশে খাজুর হয় 12 মাস। মক্কা মদিনার খাজুর সারা পৃথিবীর মানুষ খায় না খায় না? এখন মদিনার মধ্যে নববী শরীফ হয়ে গেল। আল্লাহ নবী কি বললেন? যে ব্যক্তি মদিনার মসজিদে নববী শরীফে 40 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, কিয়ামতের কঠিন হাসরের দিনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাথে করে নিয়ে আল্লাহর বেহেশতে নিয়ে যাব। যদি হবে না 40 ওয়াক্ত নামাজ, প্রত্যেকদিন ক ওয়াক্ত করে নামাজ? 5 ওয়াক্ত। 40 ওয়াক্ত নামাজ 5 আসতে কদিন? 8 দিন। একেবারে বেহেশতের গ্যারান্টি দিয়ে দিলেন। এই বেহেশতের গ্যারান্টিটা দেওয়ার অধিকার একমাত্র আল্লাহ আমাদের নবীকে দিয়েছিলেন, অন্য কোন নবীকে আল্লাহ দেন। এমনি সারা পৃথিবীর মুসলমান, দুনিয়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্তের মুসলমান, কি বাচ্চা কি জওয়ান কি আধ বয়সী কি মুরব্বী কি মেয়ে ছেলে কি বেটা ছেলে, যিনি যে দেশেই আছেন সেখান থেকে আমার রসুল পাক সাল্লামকে জান প্রাণ দিয়ে ভালোবেসে মহব্বত করে হৃদয়ে হৃদয়ে কলবে কলবে আমার নবী পাকের চাঁদ মুখের পানে সবাই আশা করে চেয়ে আছে না নাই? এটা যে আল্লাহ পাকের নিয়ামত, যদি বলুন না আলহামদুলিল্লাহ। এখন হলো মদিনার মানুষ সব বড় লোক হয়ে গেল, সব ধনী হয়ে গেছে। কি হয়েছে? সব ধনী হয়ে গেছে। আল্লাহ নবী সব ডাকলেন, ডেকে কি বললেন? যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ সুন্দর করে বানাবে, আল্লাহ পাক তার জন্য বেহেশতের ভিতরে সুন্দর সুন্দর ঘর বানিয়ে দেবে। জোরে বলুন, জোরে হবে না? দুনিয়া স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী দুনিয়ায় এত কিছু করছে, এত কিছু করছে, আর স্থায়ীর জন্য বলে আপনি আমি দুনিয়ায় বেঁচে আছি, আমাদের মরণ হবে না হবে না? আমাদের জীবনের সব থেকে দামি জিনিস কোনটা বলুন তো? টাকা পয়সা, জমি জায়গা, কাজ কারবার, ব্যবসা, সোনা দানা, ঘর বাড়ি, বিল্ডিং, বালাখানা। বলে মরে গেলে আপনার কাছে সব থেকে দামি সম্পদ কোনটা? এই জমি জায়গা, কাজ কারবার, ব্যবসা, কারখানা, সোনা দানা, টাকা পয়সা, এর মালিক কারা? এর মালিক আপনি না আপনার ছেলে নাতি পোতারা? তাহলে আপনি মালিক কিসের? আপনি মালিক হলেন আপনার জীবনের নেক আমল। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আল্লাহ নবী বলে বাবা আল্লাহ তার জন্য বেহেশতে সুন্দর সুন্দর ঘর বানিয়ে দেবে। সাহাবারা বলছে, হুজুর তাহলে কি করতে হবে হুজুর? বলে আল্লাহ রসুল সাহাবাদের দিয়ে বুঝিয়ে দিলেন, বাবা মদিনার মসজিদ নববীর মিম্বারটাকে আগে ভাঙো। পশ্চিম কোন দিকে? মিম্বারটা আগে ভাঙো। ওই মিম্বারটাকে দামি দামি পাথর দিয়ে, দামি দামি টাইলস দিয়ে, দামি দামি ভালো ভালো ইঞ্জিনিয়ার মিস্ত্রি দিয়ে ডিজাইন করো, আর দামি দামি রং দিয়ে প্রিন্টিং করো। সাহাবাদের আল্লাহ নবীর সিদ্ধান্ত সব হয়ে গেল। এবারে হঠাৎ করে দেখা যায় মদিনার মসজিদে নববী শরীফে বাচ্চা ছেলের করুণ কান্না রোল উঠে গেল। সাহাবারা খুঁজছে বাচ্চা ছেলে কাঁদছে এখানে কোথায়? আর বাচ্চা ছেলে কাঁদলে মানুষের অন্তরে মায়া লাগে না লাগে না? সাহাবারা খুঁজছে, পাচ্ছে না, কান্না তো হচ্ছে। সাহাবারা খুঁজে খুঁজে ভিতরে গিয়ে দেখে মদিনার মসজিদ নববী মিম্বারে পাশে ছিল ওস্তুনে হান্নানা,
সুবহানাল্লাহ।
খাজুর গাছের গুঁড়ি। কিসের গুঁড়ি? খাজুর গাছের গুঁড়ি। ওই মিম্বারের পাশে ছিল। আল্লাহ নবী যখন খুতবা দিতেন, জুমার দিনের খুতবা, মাঝে মাঝে নূরে হাত আগে ওই খাজুর গাছের গুঁড়ি ওস্তুনে হান্নানার উপরে মাঝে মাঝে ঠেক দিতেন। জোরে বল সুবহান।
হুজুর যখন ওয়াজ করতেন, মাঝে মাঝে খাজুর গাছের গুঁড়িটার উপরে নূরে হাতটা রাখতেন, ঠেক দিতেন। ওই খাজুর গাছের শুকনো গুঁড়িটা ভিজে চতুর্দিক দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে, আর ও কান্না কাঁদছে হুজুর, বাচ্চা ছেলে কান্না, করুণ কান্নার আওয়াজ। সে করুণ কান্না হুজুর সহ্য করা যাবে না। তাই নাকি? কি বললে রে বাবা? বলে হুজুর, এটা আমরা নিজে চোখে দেখে আসছি, নিজে কানে শুনছি, নিজে চোখে দেখেছি। আল্লাহ সঙ্গে চলে, আমি যাব, আমি যাব, নিজে যে দেখবো। আল্লাহ নবী চলে আসলে, এসে কথা বলতে লাগলে, কি ব্যাপার? উস্তুনে হান্নানা, কাঁদছো কেন রে বেটা? বেটা কাঁদছো কেন? কি হয়েছে? আল্লাহ পাকের হুকুমে ওই শুকনো মরা খেজুর গাছে গুঁড়িটাকে আল্লাহ পাক জবান খুলে দিয়েছিলেন, বাক শক্তি দান করলেন। কেঁদে কেঁদে বললেন, নবী গো, আপনি মদিনার মধ্যে নববী শরীফে জুমার খুতবা দেন, মাঝে মাঝে আপনার এই নূরে হাতটা আমার উপরে রাখেন। হুজুর আপনি ওয়াজ করেন, মাঝে মাঝে আপনার নূরে হাতটাকে এই আমার উপরে আপনি রাখেন। আমার অন্তরে আপনার মোহাব্বত হয়ে গেছে, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, মোহাব্বত করে ফেলেছি। এখন শুনছি নাকি সিদ্ধান্ত নিয়েছেন মদিনার মদিনা নববীর মিম্বারটা ভাঙবে, ভাঙলে পরে আমি খাজুর গাছের গুঁড়ি আমাকে দেখে না রাখবেন না, আমাকে নিয়ে যে কোথায় ফেলে দেবে। আমি আপনার ভালোবেসে ফেলেছি, মোহাব্বত করে ফেলেছি, আমি কি করে থাকবো? তাই আপনার মোহাব্বতে আমি কাঁদছি। ও ভাইজানেরা, আল্লাহ নবী কি বলেছিলেন? কেঁদো না বাবা, কেঁদো না, আমি রাসূলুল্লাহ কথা দিচ্ছি, কাল কিয়ামতের বিচারের পর আমি আমার কোটি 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 উম্মাত উম্মাতিদের সাথে করে নিয়ে আল্লাহ বেহেশতে নিয়ে যাব। সেই দিন আবার উম্মতের সাথে তুমিও বেহেশতের ভিতরে যাবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতে যেখানে থাকবো তুমি আমার পাশে দিয়ে থাকবে। জোরে বলুন, জোরে হবে না?
মরা শুকনো খেজুর গাছের গুঁড়ি নবীকে ভালোবেসে যদি বেহেশতে যেতে পারে, আমরা কি? আমরা তো নবীর আদরের উম্মাহ, নবীর মায়ার উম্মাহ। নবীকে ভালোবাসলে পরে নবীর সাথে কি বেহেশতে যেতে পারবো না? জোরে বলেন না ইনশাআল্লাহ, জোরে বলবেন না ইনশাআল্লাহ। এখন তো মদিনার মধ্যে নববীর মেম্বার তো ফাঁকা হলো, বলেন তো দেখি সেই খেজুর গাছের গুঁড়িটা কি হলো, ওটা কোথায় গেল? আজে বাজে ফালতু কথা বলার মানুষ না, সহি ওয়াকিয়া বলছি, বুখারী শরীফ। বুঝলেন? আল্লাহ নবী কি করেছিলেন? মদিনার মধ্যে নববীর মিম্বারের পাশে যে পিলার কলমটা দেওয়া আছে, ওই কলমের ভিতরে আল্লাহ নবী ওই খাজুর গাছের গুঁড়িটাকে কভার করে রেখে দিয়েছেন। জোরে বলবেন না? আজ ও মদিনার মধ্যে নববী শরীফে তাহাজ্জুদের নামাজের সময় ওই ওস্তুনে হান্নানা, ওই খাজুর গাছের গুঁড়ির কান্নার আওয়াজ আজও শোনা যায়। চিন্তা করেছে আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, নবীর উপরে মোহাব্বত রাখার দরকার আছে না না? কম না বেশি? কম না বেশি? খবরদার, মোবাইলের ওয়াজ শুনবেন না, ইউটিউবের ওয়াজ শুনবেন না। এই ইউটিউবিতে যে বক্তারা ওয়াজ করে, ওই বক্তাগুলো অধিকাংশই আহলে সুন্নাতুল জামাতের বক্তা নয়, এরা অন্য দলের বক্তা, নবীর নামে কটূক্তি করেছে। বুঝলে? আহলে সুন্নাতুল জামাতের পোশাকটা কভারটা ঠিক লাগিয়ে ঘোরে, ওপর দিয়ে কভার, ওপর দিয়ে কভার, ওপর দিয়ে কভার, ওপর দিয়ে কভার, কভার কি?